আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরের রাত দশটার খবরে। শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্ডি শিরোনাম। আপনাদের সাথে আমরা দুজন আছি, আমি সাবিহা নিগার দৃষ্টি
এবং ফারাবি হাফিজ।
আরএফএল গ্যাস স্টোভ এর সাইন্টিফিক নজেল আর ব্রাশ বার্নার খরচ বাঁচায় পঁচিশ পার্সেন্ট।
তিস্তা নিয়ে ভারত চীন দুই দেশই প্রস্তাব দিয়েছে। এখন দেশের জন্য যাদের প্রস্তাব লাভজনক সেটি গ্রহণ করা হবে বলছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina.
ভারত সফর নিয়ে সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, তিস্তা নিয়ে মমতার বিরোধিতা দেশটির অভ্যন্তরীণ বিষয়। এক প্রশ্নের জবাবে ডক্টর ইউনূসকে বিতর্কে আসার চ্যালেঞ্জ ছুড়ে দেন Sheikh Hasina.
সাংবাদিকবৃন্দ, ক্যামেরা পার্সন ও ফটোগ্রাফার সরকার।
ভারতে দ্বিপাক্ষিক সফরের বিস্তারিত জানাতে গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার এ সংবাদ সম্মেলন।
নতুন সরকার গঠনের পর এটাই ছিল আমার প্রথম বিদেশ হয়েছে।
শুরুতে লিখিত বক্তব্যের পর সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন Sheikh Hasina.
যারা সমালোচনা করে তাদের জানা উচিত, সারা পৃথিবীতে
সরকার প্রধান বলেন, যারা দেশ বিক্রির কথা বলে তারাই গোপনে ভারতের কাছে নিজেদের বিকিয়ে এসেছে।
একটি মাত্র মিত্র শক্তি। আমরা তো দেখেছি যখন মিলিটারি ডিক্টেটরে এসেছে, জিয়া, এরশাদ, খালেদা জিয়া উপর দিয়ে ভারত বিরোধী কথা বলেছে আর ভারতে যেয়ে তাদের পা ধরে বসে থেকেছে। যেখানে বিক্রি আমরা করি না, যারা কথা বলে তারা বেচার জন্য অথবা ওই ইউজ মি মানে ব্যবহার করুন আমাকে, এই নিয়ে বসেই থাকে। আর রেল যেগুলি বন্ধ ছিল আমরা সেগুলি আস্তে আস্তে খুলে দিচ্ছি, তাতে আমাদের ব্যবসা বাণিজ্যে সহজ হচ্ছে, আমাদের ওই অঞ্চলের মানুষগুলি উপকৃত হচ্ছে। আজকে ইউরোপের দিকে তাকান, সেখানে কোনো বর্ডারই নাই, কিছুই নাই, ভারতীয় সেনাবাহিনী প্রত্যাহার করে নিয়েছে।
তিস্তা প্রকল্প নিয়ে ভারত চীন দুদেশই প্রস্তাব দিয়েছে বলে জানান প্রধানমন্ত্রী।
এরপরে যারা কথা বলে যে ভারত বিক্রি হয়ে যাবে, এরপর বিক্রিটা হয় কিভাবে সেটাই তো আমার মমতা ব্যানার্জির যে চিঠি, সেটা তো উনি লিখেছেন ওনার দেশের প্রধানমন্ত্রীকে, এটা তো তাদের আভ্যন্তরীণ ব্যাপার, এখানে আমার তো কিছু বলার নাই।
বলেন, দেশের জন্য যেটি কল্যাণকর ও লাভজনক সেটি গ্রহণ করা হবে।
তিস্তা প্রজেক্ট আমরা যেটা নিয়েছি, এই প্রজেক্টটা যদি আমরা করি, হ্যাঁ আমাদেরকে চীন তারাও এই প্রস্তাব দিয়েছে, ভারতও প্রস্তাব দিয়েছে, অবশ্যই আমি এটা বিবেচনা করব কোন প্রস্তাবটা করলে পরে আমার দেশের মানুষের কল্যাণে আসবে, আমি সেটাই গ্রহণ করব। ভারত যখন এগিয়ে আসছে, আমরা এটাই মনে করি যে ভারতের সাথে যদি আমরা এই তিস্তা প্রজেক্টটা করি, সেটা আমার দেশের এই পানি নিয়ে আর প্রত্যেকদিন প্যাঁ প্যাঁ করতে হবে না, আমরা সেই সুবিধা পাবো।
আরেক প্রশ্নের জবাবে Sheikh Hasina বলেন, ডক্টর ইউনূসের সাথে ব্যক্তিগত বিরোধের কিছু নেই।
তারপর থেকে বিদ্যুৎটা বন্ধ, একদম নিয়মিত একবার শীতকাল সব নিচে নেমে যেত দক্ষিণ থেকে।
নোবেল জয়ীর সাথে বিতর্কের চ্যালেঞ্জও ছুড়ে দেন তিনি।
এক লেবাররা লেবার কোর্টে মামলা করছে, সেই মামলায় সে শাস্তি পেয়েছে, এখানে আমার কি দোষ? আবার লিখেছে ওখানে কি নোবেল প্রাইজের জন্য নাকি তার সাথে আমার আমার সাথে কারো দ্বন্দ্ব নেই, আর আমি জীবনেও নোবেল প্রাইজের জন্য আমার কোনো আকাঙ্ক্ষাও নাই। যে ওনা আমার জেলাসি করার কি আছে, সে আসুক না, মাঠে আসুক, চলুক আমার সাথে, আমেরিকা ডিবেট হয় না, চলুক না, আসুক, কথা বলবো। সব থেকে বেশি আজকে আর্থিক সুবিধা থেকে সব কিছু পেয়েছে তো আমার হাত থেকে। টাকা পয়সার লোভ এত বেড়ে যায় যে দেশ তুলে বিদেশে রাখতে যে তারপরে শেষে দেশ এই ভাগতে হয়, যে সেই অর্থ বানিয়ে লাভটা কি হলো?
কিছু মানুষের অর্থলিপ্সা অনেক বেড়েছে বলে মন্তব্য করেন প্রধানমন্ত্রী। বলেন, এভাবে টাকার লোভ করে দেশে ছাড়তে হলে লাভ কি?
এতই অর্থ বানিয়ে ফেললো যে শেষে আর দেশেই থাকা যায় না।
Swapnil Shahriar Shishir, channel twenty four, Dhaka.
ভারতের সাথে সরকারের সব চুক্তি সমঝোতা প্রত্যাখ্যান করেছে bnp. গুলশানে সংবাদ সম্মেলনে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ভারতকে সব উজাড় করে দিলেও ন্যায্য হিস্সা আদায়ে ব্যর্থ সরকার। খালেদা জিয়াকে হত্যার উদ্দেশ্যে সরকার তাকে উন্নত চিকিৎসা থেকে বঞ্চিত করছে বলেও অভিযোগ করেন bnp মহাসচিব।
ভালো লাগছে, অনেকদিন পরে আমি
দলের স্থায়ী কমিটির সর্বশেষ বৈঠকের সিদ্ধান্ত জানাতে গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলন ডাকে bnp, যেখানে উঠে আসে খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থা আর প্রধানমন্ত্রীর সর্বশেষ ভারত সফর ইস্যু। খালেদা জিয়ার উপর নির্মমতা চালানো হচ্ছে দাবি করে মির্জা ফখরুলের অভিযোগ, সরকার প্রধানের প্রতিহিংসায় ন্যায্য চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছেন bnp চেয়ারপারসন। জানান, তার মুক্তির দাবিতে শিগগিরই ঘোষণা করা হবে কর্মসূচি।
পরিবারের পক্ষ থেকে দুইবার তার বিদেশে চিকিৎসার অনুমতি দেওয়া হয়েছে, কিন্তু অবৈধ সরকার তাদের ক্ষমতাকে চিরস্থায়ী করার লক্ষ্যে দেশনেত্রীকে হত্যার উদ্দেশ্যে উন্নত চিকিৎসা থেকে বঞ্চিত করছে। সবাই অনতিবিলম্বে দেশনেত্রীর নিঃশর্ত মুক্তি দাবি করা হয় এবং দেশনেত্রীর মুক্তির দাবিতে আন্দোলন গড়ে তোলার সিদ্ধান্ত নিতে হয়। সেই লক্ষ্যে অতি দ্রুত প্রয়োজনীয় কর্মসূচি প্রণয়ন করা হবে। আমরা হয়তো বা আগামীকাল
ভারত সফরে প্রধানমন্ত্রী দেশের স্বার্থ বিসর্জন দিয়ে সবকিছু বিলিয়ে এসেছেন বলে মন্তব্য করেন bnp মহাসচিব। তার অভিযোগ, সরকারের নতজানু পররাষ্ট্রনীতির কারণেই বাংলাদেশের আজ বেহাল দশা।
ভারতকে সকল প্রকার সুবিধা প্রদানের বিনিময়ে ভারতের কাছ থেকে বাংলাদেশের কোনো স্বার্থ আদায় করতে Sheikh Hasina সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন। এই ম্যান্ডেটবিহীন সরকারের নতজানু পররাষ্ট্রনীতির বহিঃপ্রকাশই এটা। এই অবৈধ সরকার অপরিকল্পিতভাবে বাংলাদেশকে ভারতের উপর নির্ভরশীল করে ফেলছে। সবাই এই চুক্তিগুলোকে বাংলাদেশের স্বার্থবিরোধী হওয়ায় bnp এই চুক্তিগুলি প্রত্যাখ্যান করছে। বিস্তারিত তথ্য সম্বলিত সংবাদ সম্মেলন আগামী আঠাশ জুন।
ভারতের সঙ্গে bnp র গোপন বৈঠকের বিষয়টি অবান্তর বলেও দাবি করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
বৈঠক সব দেশের সব করতে পারে, গোপনের দরকার, ওপেনলি করি।
Shahnewaz Bablu, channel twenty four, Dhaka.
এদিকে ভারতের কাছে সরকারের নতজানু পররাষ্ট্রনীতি প্রকাশ পেয়েছে। bnp র এমন বক্তব্যের সমালোচনা করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেছেন যে যারা দিল্লিতে গিয়ে গঙ্গা পানির চুক্তির কথা বলতে গিয়ে ভুলে গিয়েছিল তাদের মুখে এইসব কথা মানায় না। দুপুরে সেতু ভবনে এক বৈঠক শেষে ওবায়দুল কাদের সাংবাদিকদেরকে জানিয়েছেন, পদ্মা সেতুর নির্মাণ ব্যয় থেকে দেড় হাজার কোটি টাকা সাশ্রয় হয়েছে। এক প্রশ্নের জবাবে তিনি বলেছেন, bnp নেতারা খালেদা জিয়ার মুক্তির জন্য দৃশ্যমান কোনো আন্দোলন করেননি। খালেদা জিয়াকে হত্যা করতে চাইছে সরকার। bnp র এমন মন্তব্যের জবাবে ওবায়দুল কাদের বলেছেন, হত্যার রাজনীতি আওয়ামী লীগ করে না।
যারা দিল্লিতে লাল গালিচা সম্বর্ধনা নিয়ে ঢাকায় ফিরে এসে এয়ারপোর্টে সাংবাদিকদের উদ্দেশ্যে বলে, গঙ্গার পানি চুক্তির কথা বলতে ভুলেই গেছেন। তাদের মুখে এসব অভিযোগ শোভা পায়।
তিস্তা ও গঙ্গার পানি বন্টনের ঘোর বিরোধী পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ফলে দুই চুক্তির ভবিষ্যৎ অনেকটাই আশঙ্কাজনক অবস্থানে বলে বিশেষজ্ঞরা মনে করেন। ন্যায্য দাবি নিয়ে দেন দরবার চালিয়ে যাবার পরামর্শ তাদের। আশিকিন প্রিন্স একটি রিপোর্ট করেছেন।
ভারতের সিকিম, পশ্চিমবঙ্গ রাজ্য আর bangladesh এর উপর দিয়ে বয়ে গেছে তিস্তা নদী। তিনশো পনেরো কিলোমিটার দৈর্ঘ্যের তিস্তার bangladesh অংশে আছে একশো পনেরো কিলোমিটার। এই নদীর পানি বন্টন নিয়ে কম জল ঘোলা হচ্ছে না দুই দেশের রাজনীতিতে। ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিং দুই হাজার এগারো সালে ঢাকা সফর করেন। সে সময় তিস্তার পানি বন্টন নিয়ে চুক্তি হবার কথা থাকলেও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর বিরোধিতায় ভেস্তে যায় সেই উদ্যোগ। সম্প্রতি bangladesh এর প্রধানমন্ত্রী নয়াদিল্লি সফর করেন, যেখানে ভারতের প্রধানমন্ত্রীর সাথে তিস্তা এবং গঙ্গার পানি বন্টন চুক্তির নবায়ন নিয়ে আলোচনা হয়।
জল নেই তিস্তায়।
আর এতেই চটেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
গায়ের জোরে শোনেন, একতরফা কোনো সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে কিন্তু বাংলা জুড়ে আন্দোলন চলবে, দেশ জুড়ে চলবে।
নদী গবেষক ইনামুল হকের মত, তিস্তার পানি কোথায় আটকে আছে সে বিষয়ে গবেষণা করে প্রকৃত তথ্য সামনে আনা উচিত।
যখন মমতা বলছেন যে তিস্তায় তো জল নেই, তখন জল তো সিকিম আটকে রেখেছে, কিন্তু সিকিম বলছে আমি আটকাইনি। তাহলে একটা দুই দুই বাংলার একটা যৌথ টিম সিকিমে গিয়ে দেখা দরকার ছিল কোথায় পানিটা আটকে আছে, হ্যাঁ, যার ফলে সেই পানিটা আসছে না এবং মমতা দিতে চাচ্ছে না।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর অবস্থানের পর পানি বন্টন চুক্তির ভবিষ্যৎ নিয়ে আশঙ্কা প্রকাশ করলেন সাবেক এই রাষ্ট্রদূত।
এবারের যে ঘোষণাপত্র বা তাদের জয়েন্ট স্টেটমেন্ট যেটা এসছে বা তারা প্রেসে যে কথাগুলো বলেছেন দুই প্রধানমন্ত্রী, তাতে তো এ নিয়ে খুব বেশি আশাবাদী হওয়ার মতো কারণ দেখছি না। তিস্তা গঙ্গা চুক্তি সেটা ছাব্বিশ সালে শেষ হবে, ত্রিশ বছর মেয়াদের। আমরা তো সেটা চাই যে আবার নবায়ন হোক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা তার দল তৃণমূল কংগ্রেস যে অবস্থান ঘোষণা করেছে সেটা কিন্তু আমাদের একটু শঙ্কিত করে। তার কারণ হচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকারের
তবে যে পরিস্থিতি তৈরি হয়েছে তা কূটনৈতিকভাবেই সমাধান করতে হবে বলে মনে করেন হুমায়ুন কবির।
দুই জায়গায় দুই জায়গায় উদ্যোগের, এবং আমাদের দিক থেকে তো এটা আমাদের ন্যায্য অধিকার দাবি হিসেবে আমরা সেটা বলতে থাকবো, আমাদের অধিকার। কাজেই অধিকার থেকে বঞ্চিত হওয়ার মানে কোনো যুক্তি।
Ashekin Prince, channel twenty four, Dhaka.
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার।
bangladesh এর ভেতর দিয়ে চলবে ভারতের ট্রেন, এই প্রক্রিয়া ঠিক করতে একটি কমিটি করেছে bangladesh রেলওয়ে।
বিশ্লেষকরা বলছেন, চুয়াডাঙ্গা থেকে নীলফামারী পর্যন্ত এই রেলপথ ব্যবহারের সিংহভাগই লাভবান হবেন যারা ভারতে রয়েছেন। তাই ট্রানজিট ফি ও অবকাঠামো ব্যবহারের লাভ ক্ষতি নির্ধারণে দেশের স্বার্থ আগে বিবেচনায় রাখার পরামর্শ তাদের। মাহফুজ কামালের রিপোর্ট।
ভারতের উত্তর পূর্বে ভুটান সীমান্তবর্তী আসাম রাজ্যের এক শহর ডালগাঁও। পশ্চিম ভারতের সাথে যার যোগাযোগটা বেশ দুরূহ, যেতে হয় চিকেনস নেক ঘুরে। তবে bangladesh এর ভূখণ্ড ব্যবহার করলে এ পথের দূরত্ব কমে আসবে অন্তত তিনশো কিলোমিটার। সেই চেষ্টাই এখন করছে ভারত।
Next, we have
সম্প্রতি প্রধানমন্ত্রী Sheikh Hasina র দিল্লি সফরে চুক্তি হয়েছে এ সংক্রান্ত সমঝোতা স্মারকে।
in oceanography between Bangladesh Oceanographic Research Institute.
Bangladesh, Bhutan, Nepal একটা যোগাযোগের একটা বলয়ের মধ্যে আসবে, সেটি কিন্তু এই এমইউটার মধ্যে বলা হয়েছে।
সমঝোতা অনুযায়ী পশ্চিমবঙ্গ থেকে ছেড়ে গেদে হয়ে ভারতের মালবাহী ট্রেন bangladesh এর ভূখণ্ড প্রবেশ করবে দর্শনা দিয়ে। এরপর ঈশ্বরদী, আব্দুলপুর, পার্বতীপুর, চিলাহাটি হয়ে ট্রেন হলদিবাড়ি গিয়ে আবার ভারতে যাবে, যা সেভেন সিস্টারকে যুক্ত করবে ভারতের মূল ভূখণ্ডের সাথে। এছাড়াও এই পণ্যবাহী ট্রেন ডালগাঁও থেকে ভুটানেও যাবে। পুরো প্রক্রিয়ায় ট্রানজিট ফি নির্ধারণ থেকে শুরু করে সার্বিক বিষয়ে কাজ করছে bangladesh রেলওয়ে।
bangladesh এর বাইরে গিয়ে তারা ভারত তাদের যে এম এর মধ্যে কিন্তু পরিষ্কার করে বলে দেওয়া আছে একটা কমিটি হবে, একটা উচ্চ পর্যায়ের কমিটি হবে, একটা ওয়ার্কিং কমিটি হবে। ওয়ার্কিং কমিটি একটা এসওপি তৈরি করবে। দৈনিক একটা ট্রেন চালায় আমার মনে হয় না কোনো সমস্যা, কিন্তু যদি বিশটা ট্রেন চালায় তাহলে সেক্ষেত্রে হয়তো আমাদেরকে নতুন করে ভাবতে হবে।
কতটুকু নির্ধারণ করা উচিত এ পথের ট্রানজিট ফি, কিংবা bangladesh এর স্বার্থই বা এক্ষেত্রে সংরক্ষিত হবে কিভাবে, এমন প্রশ্নে বিশ্লেষকরা বলছেন দর কষাকষিতে থাকতে হবে সতর্ক।
এখানে এই লাইনটা, rail line direct indirect benefit ইন্ডিয়ার হবে, কারণ তার পথ সংক্ষিপ্ত হবে এবং অন্যের অবকাঠামো ব্যবহার করবে, নিজের অবকাঠামোর কিন্তু ডেপ্রিসিয়েশন হবে না, হবে bangladesh এরটায়। লাভের হিস্সাটা যেমন নিব, আমার অবকাঠামোর যে অবচয়টা হবে, আমার অপারেশনে যদি কোনো ঋণাত্মক প্রভাব পড়ে, সেখানেও কিন্তু আমার ন্যায্য হিস্সাটা কম্পেনসেট করব। এটাই কিন্তু আমি বলবো সুবিবেচনা প্রসূত হবে এবং টেকসই হবে।
আমাদের দেশের জন্য আমরা আমাদের এখানে কি লাভ হচ্ছে, তো সেটা কিন্তু বিভিন্ন ফিজ, ট্রানজিট ফি বলি বা কানেক্টিভিটি ফিজ বলি, এগুলো নির্ধারণের সময় এটাকে ঠিক করতে হবে। একটা হলো যে এটা করতে গেলে ভারতের যে আগে যে চিকেন নেক দিয়ে যে যাওয়ার যে খরচ এবং এখানে যে সেভিংসটা, এটা টাইম হোক, ফুয়েল হোক, বিভিন্ন ধরনের যেসব খরচ আছে সেটা হোক, এটাকে হিসাব করে আমরা কিভাবে এটাকে উইন উইন করতে পারি এটা আমাদের হিসাব করা দরকার।
রাজশাহী থেকে কলকাতায় সরাসরি যাত্রীবাহী ট্রেন চলাচলে আগ্রহী দুই দেশ।
Mahfuz Kamal, channel twenty four, Dhaka.
আমি রোজ রোজ পানি ফুটাতে পারবো না।
বলেন তো, পানি না ফুটালে খাবো কি?
আমার হচ্ছে টরেমিনো। টরেমিনোর পরিশোধিত পানি বুয়েট পরীক্ষিত, যা জাপানের নাম্বার ওয়ান ব্র্যান্ড, চল্লিশটি দেশের তিরিশ কোটিরও বেশি মানুষের আস্থার প্রতীক। পানির ডাক্তার টরেমিনো।
সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের সাতটি পাসপোর্টের সন্ধান পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। পাসপোর্ট অধিদপ্তরের সাত কর্মকর্তাকে জিজ্ঞাসাবাদে এমন তথ্য পায় সংস্থাটি। চারজন পরিচালক, একজন উপপরিচালক ও দুজন উপসহকারী পরিচালককে জিজ্ঞাসাবাদ করা হয়। দুদকের উপপরিচালক মোহাম্মদ আনোয়ার হোসেনের নেতৃত্বে একটি দল তাদের জিজ্ঞাসাবাদ করেন। পরে তারা জানান, ক্ষমতার প্রভাব খাটিয়ে এমন সব জালিয়াতি করেন সাবেক আইজিপি benazir ahmed.
আর এদিকে ছাগলকাণ্ডের সাবেক রাজস্ব বোর্ডের সদস্য মোহাম্মদ মজিউর মতিউর রহমান এবং তার স্ত্রী সন্তানের যাবতীয় ব্যাংক অ্যাকাউন্ট স্থগিতের নির্দেশ দিয়েছে আর্থিক গোয়েন্দা সংস্থা Bangladesh ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। একই সাথে তাদের আর্থিক সেবার হিসাব এবং শেয়ার বাজারের বেনিফিশিয়ারি ওনার্স হিসাব জব্দের নির্দেশ দেওয়া হয়েছে। ফলে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এইসব হিসাবে আর কোনো লেনদেন করা যাবে না। আগামী পাঁচ কার্য দিবসের মধ্যে তাদের যাবতীয় ব্যাংক অ্যাকাউন্টসের সকল তথ্য দিতে নির্দেশ দেওয়া হয়েছে। ঈদুল আজহার আগে পনেরো লক্ষ টাকার ছাগল কেনা নিয়ে আলোচনায় আসে মতিউর রহমানের ছেলে ইফাত, আর সেই সূত্র ধরে বেরিয়ে আসে মতিউর রহমানের নানান রকমের দুর্নীতির তথ্য।
এই ঈদে কনকা হাইকোর নির্দিষ্ট পণ্য কিনে ঘষা দিন স্ক্র্যাচ কার্ডে, জিতুন গোল্ড জুয়েলারি আর আকর্ষণীয় সব নিশ্চিত উপহার।
পরিমণি কাণ্ডে এডিসি গোলাম সাকলায়েনকে বাধ্যতামূলক অবসরে পাঠানোর সুপারিশ করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তেরো জুন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের শৃঙ্খলা দুই শাখা থেকে উপসচিব স্বাক্ষরিত এক চিঠিতে তাকে বাধ্যতামূলক অবসর প্রদানের আবেদন করা হয়। এদিকে ভাঙচুর ও হত্যা চেষ্টার অভিযোগে ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের করা মামলায় জামিন পেয়েছেন চিত্রনায়িকা পরিমণি। ঢাকার senior judicial magistrate M Saiful ইসলামের আদালতে আত্মসমর্পণ করে জামিন চান তিনি। এক হাজার টাকা মুচলেকায় জামিন মঞ্জুর করেন আদালত। বিরতি নিচ্ছি।
ফিরছি একটু পর।
শহরে যখন সূর্যের দাপুটে তাপ, একটুখানি স্বস্তির খোঁজে তখন ছায়ার আশাটা দুরাশা নয়। তবে শহর জুড়ে ছায়ার সেই সারি সারি মায়া কোথায়?
এই নগরে হয়তো পানি কিনে তৃষ্ণা মেটানো যায়, কিন্তু এক মুহূর্ত জিরোতে ছায়া কেনা যায় কোথায়? ভরপুর এই ইটকাঠের জঙ্গলে যে পর্যাপ্ত বৃক্ষতলের বড্ড অভাব।
এই শহরে মনে করো তো গাছ নাই, গাছও তো নাই যে ছায়া মনে করো একখানা দাঁড়িয়ে থাকবো।
গাছের প্রেমিক থেকে গাছের শত্রু বেশি বাড়িয়ে গেছে গা। গরম বারণের সর্বপ্রথম কারণ হলো গাছ কাটা। এই শত্রুদেরকে কাবু করতে হবে।
বন বিভাগের হিসাবে ঢাকা শহরে গাছপালা আছে নয় শতাংশ এলাকায়। তবে গ্লোবাল ফরেস্ট ওয়াচের পর্যবেক্ষণে সংখ্যাটা আরও কম, মাত্র পাঁচ দশমিক নয় শতাংশ। যদিও প্রয়োজন অন্তত বিশ থেকে পঁচিশ শতাংশ।
এই যে আট পার্সেন্ট গ্রিন কাভার আছে, সেটা নিয়ে একটা প্রশ্ন, সেটা কি রাইট গ্রিনিং কিনা? আমাদের যে গত দুই দশকের গবেষণাগুলো দেখা যাচ্ছে না, সেটা রাইট গ্রিনিং না। সেটা দেখা যাচ্ছে বিদেশি আট দশটা বৃক্ষ প্রজাতি দিয়ে অলমোস্ট ঢাকা শহরের পার্ক সহ সব জায়গায় ভরে দেওয়া হয়েছে।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ও বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসের যৌথ গবেষণা বলছে, গেল তিন দশকে এই শহরে গাছপালা কমেছে অর্ধেকের বেশি। বিশেষজ্ঞ অভিমত, পরিবেশ বাঁচানোর তাগিদে শুধু গাছ লাগালেই হবে না, প্রতিহত করতে হবে ভিনদেশি আগ্রাসী প্রজাতি।
সাস্টেনেবল যে ব্যাপারটা সেটা আমাদের হচ্ছে না। আমরা সেই উন্নয়নের নামে বিভিন্ন সময় গাছপালা প্রচুর পরিমাণে কেটে ফেলতেছি।
গাছ লাগান, পরিবেশ বাঁচান। তাহলে পরিবেশের অন্যান্য অনুষঙ্গগুলো গাছের সাথে রিলেটেড, সেই গাছ লাগাইতে হবে, ওই গাছ দিয়ে যাতে ওরও বেঁচে থাকে।
জীবন বাঁচানোর শপথে নামতেই হয় যে পথে, সে পথে কত কিছুরই তো ছায়া পড়ে, মানুষের, বাহনের কিংবা দালান কোঠার। শুধু গাছের ছায়াটাই যেন আবছায়া। ছায়াহীন এই নগরের দায়টা কতটুকু নিচ্ছেন নগর কারিগররা? নাগরিক হৃদয়ে দাবদাহের যে ভীষণ হাঁসফাঁস, তা কি আদতেই শুনতে পান শীতাতপ নিয়ন্ত্রিত ঘরের কর্তারা? Nil Mahbub, channel twenty four, Dhaka. শহরে যখন সূর্যের দাপুটে তাপ, একটুখানি স্বস্তির খোঁজে তখন ছায়ার আশাটা দুরাশা নয়। তবে শহর জুড়ে ছায়ার সেই সারি সারি মায়া কোথায়? এই নগরে হয়তো পানি কিনে তৃষ্ণা মেটানো যায়, কিন্তু এক মুহূর্ত জিরোতে ছায়া কেনা যায় কোথায়? ভরপুর এই ইটকাঠের জঙ্গলে যে পর্যাপ্ত বৃক্ষতলের বড্ড অভাব।
এই শহরে মনে করো তো গাছ নাই, গাছও তো নাই যে ছায়া মনে করো একখানা দাঁড়িয়ে থাকবো।
গাছের প্রেমিক থেকে গাছের শত্রু বেশি বাড়িয়ে গেছে গা। গরম বারণের সর্বপ্রথম কারণ হলো গাছ কাটা। এই শত্রুদেরকে কাবু করতে হবে।
বন বিভাগের হিসাবে ঢাকা শহরে গাছপালা আছে নয় শতাংশ এলাকায়। তবে গ্লোবাল ফরেস্ট ওয়াচের পর্যবেক্ষণে সংখ্যাটা আরও কম, মাত্র পাঁচ দশমিক নয় শতাংশ। যদিও প্রয়োজন অন্তত বিশ থেকে পঁচিশ শতাংশ।
এই যে আট পার্সেন্ট গ্রিন কাভার আছে, সেটা নিয়ে একটা প্রশ্ন, সেটা কি রাইট গ্রিনিং কিনা? আমাদের যে গত দুই দশকের গবেষণাগুলো দেখা যাচ্ছে না, সেটা রাইট গ্রিনিং না। সেটা দেখা যাচ্ছে বিদেশি আট দশটা বৃক্ষ প্রজাতি দিয়ে অলমোস্ট ঢাকা শহরের পার্ক সহ সব জায়গায় ভরে দেওয়া হয়েছে।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ও বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসের যৌথ গবেষণা বলছে, গেল তিন দশকে এই শহরে গাছপালা কমেছে অর্ধেকের বেশি। বিশেষজ্ঞ অভিমত, পরিবেশ বাঁচানোর তাগিদে শুধু গাছ লাগালেই হবে না, প্রতিহত করতে হবে ভিনদেশি আগ্রাসী প্রজাতি।
সাস্টেনেবল যে ব্যাপারটা সেটা আমাদের হচ্ছে না। আমরা সেই উন্নয়নের নামে বিভিন্ন সময় গাছপালা প্রচুর পরিমাণে কেটে ফেলতেছি।
গাছ লাগান, পরিবেশ বাঁচান। তাহলে পরিবেশের অন্যান্য অনুষঙ্গগুলো গাছের সাথে রিলেটেড, সেই গাছ লাগাইতে হবে, ওই গাছ দিয়ে যাতে ওরও বেঁচে থাকে।
জীবন বাঁচানোর শপথে নামতেই হয় যে পথে, সে পথে কত কিছুরই তো ছায়া পড়ে, মানুষের, বাহনের কিংবা দালান কোঠার। শুধু গাছের ছায়াটাই যেন আবছায়া। ছায়াহীন এই নগরের দায়টা কতটুকু নিচ্ছেন নগর কারিগররা? নাগরিক হৃদয়ে দাবদাহের যে ভীষণ হাঁসফাঁস, তা কি আদতেই শুনতে পান শীতাতপ নিয়ন্ত্রিত ঘরের কর্তারা? Nil Mahbub, channel twenty four, Dhaka. শহরে যখন সূর্যের দাপুটে তাপ, একটুখানি স্বস্তির খোঁজে তখন ছায়ার আশাটা দুরাশা নয়। তবে শহর জুড়ে ছায়ার সেই সারি সারি মায়া কোথায়? এই নগরে হয়তো পানি কিনে তৃষ্ণা মেটানো যায়, কিন্তু এক মুহূর্ত জিরোতে ছায়া কেনা যায় কোথায়? ভরপুর এই ইটকাঠের জঙ্গলে যে পর্যাপ্ত বৃক্ষতলের বড্ড অভাব।
এই শহরে মনে করো তো গাছ নাই, গাছে তো নাই যে ছায়া মনে করে একখানা দাঁড়িয়ে থাকবো।
গাছের প্রেমিক থেকে গাছের শত্রু বেশি বাড়িয়ে গেছে গা। গরম বাড়নের সর্বপ্রথম কারণ হলো গাছ কাটা। এই শত্রুদেরকে কাবু করতে হবে।
বন বিভাগের হিসাবে ঢাকা শহরে গাছপালা আছে নয় শতাংশ এলাকায়। তবে গ্লোবাল ফরেস্ট ওয়াচের পর্যবেক্ষণে সংখ্যাটা আরও কম, মাত্র পাঁচ দশমিক নয় শতাংশ। যদিও প্রয়োজন অন্তত বিশ থেকে পঁচিশ শতাংশ।
এই যে আট পার্সেন্ট গ্রিন কাভার আছে, সেটা নিয়ে একটা প্রশ্ন, সেটা কি রাইট গ্রিনিং কিনা? আমাদের যে গত দুই দশকের গবেষণাগুলো দেখা যাচ্ছে না, সেটা রাইট গ্রিনিং না। সেটা দেখা যাচ্ছে বিদেশি আট দশটা বৃক্ষ প্রজাতি দিয়ে অলমোস্ট ঢাকা শহরের পার্ক সহ সব জায়গায় ভরে দেওয়া হয়েছে।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ও Bangladesh ইউনিভার্সিটি অব প্রফেশনালসের যৌথ গবেষণা বলছে, গেল তিন দশকে এই শহরে গাছপালা কমেছে অর্ধেকের বেশি। বিশেষজ্ঞ অভিমত, পরিবেশ বাঁচানোর তাগিদে শুধু গাছ লাগালেই হবে না, প্রতিহত করতে হবে ভিনদেশি আগ্রাসী প্রজাতি।
সাস্টেনেবল যে ব্যাপারটা সেটা আমাদের হচ্ছে না। আমরা সেই উন্নয়নের নামে বিভিন্ন সময় গাছপালা প্রচুর পরিমাণে কেটে ফেলতেছি।
গাছ লাগান, পরিবেশ বাঁচান। তাহলে পরিবেশের অন্যান্য অনুষঙ্গগুলো গাছের সাথে রিলেটেড, সেই গাছ লাগাইতে হবে, ওই গাছ দিয়ে যাতে ওরও বেঁচে থাকে।
জীবন বাঁচানোর শপথে নামতেই হয় যে পথে, সে পথে কত কিছুরই তো ছায়া পড়ে, মানুষের, বাহনের কিংবা দালান কোঠার। শুধু গাছের ছায়াটাই যেন আবছায়া। ছায়াহীন এই নগরের দায়টা কতটুকু নিচ্ছেন নগর কারিগররা? নাগরিক হৃদয়ে দাবদাহের যে ভীষণ হাঁসফাঁস, তা কি আদতেই শুনতে পান শীতাতপ নিয়ন্ত্রিত ঘরের কর্তারা? Nil Mahbub, channel twenty four, Dhaka. শহরে যখন সূর্যের দাপুটে তাপ, একটুখানি স্বস্তির খোঁজে তখন ছায়ার আশাটা দুরাশা নয়। তবে শহর জুড়ে ছায়ার সেই সারি সারি মায়া কোথায়? এই নগরে হয়তো পানি কিনে তৃষ্ণা মেটানো যায়, কিন্তু এক মুহূর্ত জিরোতে ছায়া কেনা যায় কোথায়? ভরপুর এই ইটকাঠের জঙ্গলে যে পর্যাপ্ত বৃক্ষতলের বড্ড অভাব।
এই শহরে মনে করো তো গাছ নাই, গাছও তো নাই যে ছায়া মনে করো একখানা দাঁড়িয়ে থাকবো।
গাছের প্রেমিক থেকে গাছের শত্রু বেশি বাড়ে।
বিরতির পর আবারও ফিরলাম।
দেখছেন রাত দশটার খবর। ব্রিক্সের সদস্য হতে বাংলাদেশের প্রতি চীনের সমর্থন চেয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। দেশটির কমিউনিস্ট পার্টির আন্তর্জাতিক বিভাগের মন্ত্রী লি জিয়াংচাও এর সাথে সাক্ষাতে এই আহ্বান জানান তিনি। বঙ্গভবনে রাষ্ট্রপতির সাথে সাক্ষাতে বাংলাদেশের উন্নয়নের সম্ভাব্য সব ধরনের সহযোগিতা নিশ্চিতের আশ্বাস দেন লি জিয়াংচাও। আগামী মাসে।